বন্ধুরা, আজকে ধুলাগড়ের বড় বড় যে আদা রসুনের গোডাউনগুলো আছে সেখানে দেখবো কীরকম দাম যাচ্ছে, আর এখন হঠাৎ করে দামটা বাড়লো কেন সেটাও কিন্তু জানবো। এনাদের সাথে যোগাযোগ করার জন্য ফোন নম্বর আমি শেয়ার করব।
পেঁয়াজ বিক্রি করে দেখতে পারো, গোডাউনে লোড মাল। এগুলো ছোট সাইজ মাল নাকি? হ্যাঁ, গোলটা সাইজ। এটা কি দাম আছে? এটা এটা লাড্ডু সাইজ, কোটার মাল, লাড্ডু সাইজ।
এটা লাড্ডু, হ্যাঁ ও হ্যাঁ কোটার
এটা কত যাচ্ছে দেখতে পারো, সংগ্রাম কুমার ভাইয়ের নাম।
বাইশ।
আর এই যে আদার কোয়ালিটি কত করে যাচ্ছে এগুলো দেখতে পারো। ব্যাঙ্গালোর টমেটো তো এগুলো, ব্যাঙ্গালোর টমেটো টাকা ইউপি থেকে আসা আলু, মানে বাইরের আলু। আর এই যে এখানকার আমাদের লোকাল আলু, এটা জ্যোতি আলু দাম। বন্ধুরা নমস্কার এবং সুপ্রভাত। আজকে চলেছি ধুলাগড় সবজির পাইকারি বাজার। এখানে আজকে আদা রসুনের বড় বড় গোডাউনগুলো দেখাবো, সেই সঙ্গে ছোট দোকানগুলো পাল্লা কেটে কীরকম দামে বিক্রি হচ্ছে সেটাও দেখাবো। আর পেঁয়াজের দামটা হঠাৎ করে বাড়লো কেন, পেঁয়াজ আদার, সেটাও জানবো। তো আমার অনেকেই জানালো যে বাংলাদেশে নাকি মাল এক্সপোর্ট হচ্ছে, সেই কারণে দামটা বেড়ে গেছে। তো চলুন দেখে নেবো কীরকম দাম যাচ্ছে, আর এখানকার ঠিকানা সমস্ত কিছু বলে দেবো, আর কীভাবে একটা ব্যবসা করতে পারবেন সেই নলেজও কিন্তু আমি শেয়ার করবো ভিডিও শেষে। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন, আমরা কিন্তু এই ধরনের ভিডিও সবসময় নিয়ে আসি। তো চলুন ভিডিও শুরু করি।
হাওড়া স্টেশন থেকে আমি ট্রেন ধরলাম, আর ট্রেন ধরে নেমে পড়লাম সাঁকরাইল। সাঁকরাইলে নামার পরেই আমি ওভারব্রিজে উঠে পড়লাম, আর ওভারব্রিজ থেকে চলে গেলাম চার নম্বর প্ল্যাটফর্মের দিকে। আর চার নম্বর প্ল্যাটফর্মের দিকে দিক থেকে সোজা নিচে নামার পরেই সামনে কিন্তু টোটো দাঁড়িয়ে ছিল, আর আমি টোটোয় চেপে চলে গেলাম ধুলাগড়। আর ধুলাগড়ে নামার পরেই যে কোনো লোককে জিজ্ঞেস করলেই পেয়ে যাবেন ধুলাগড় সবজির পাইকারি বাজার কোন দিকে। তো চলুন এবার দেখি কীরকম কী দাম যাচ্ছে।
গোডাউনে এসেছি, কোন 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 মালটা আছে বলুন?
এই মালটা আছে কোটার বোম,
কোটা, কোটা থেকে আসছে মালগুলো।
হ্যাঁ কোটার বোম।
কোটার রসুন কত করে দাম যাচ্ছে এগুলো?
এটা এটা পড়বে আপনার এই সাতাশশো পঞ্চাশ, তিন তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা,
সাতাশ, তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা দেখতে পারো। সাঁত্রিশশো পঞ্চাশ না সাতাইশশো পঞ্চাশ?
সাঁইত্রিশশো পঞ্চাশ
সাঁত্রিশশো পঞ্চাশ টাকা মনের দাম, তাই তো? এক মন সাঁত্রিশশো পঞ্চাশ টাকা এক মনের দাম দেখতে পারো।
এক মন।
কোটার মাল, বড় সাইজের মাল। এটা কি ডবলে নাকি এটি বোম সাইজ?
হ্যাঁ বোম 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 বোম, হ্যাঁ বোম।
দেখতে পারো এটা বোম সাইজ। আর ছোট থেকে শুরু করেন,
আর এটা হচ্ছে আপনার ওয়ার সাইজ ছোটো, ওর থেকে ছোটো একটা ফুল যেটা বলা হয়, হ্যাঁ
এটা ফুল সাইজ, ফুল বলে। এটাও কি কোটার মাল?
এটাও কোটার মাল।
এটাও কোটা থেকে আসছে। এগুলো একদম দানা কিন্তু মোটা মোটা হয়, আমাদের বাংলার মালের তুলনায় কিন্তু দানা মোটা এগুলো হয় না কি না?
এটা সাতাশশো পঞ্চাশ টাকা এটা।
সাতাশশো পঞ্চাশ টাকা দেখতে পারো, এটা সাতাশশো পঞ্চাশ টাকা হচ্ছে বস্তার মনের দাম, চল্লিশ কিলো দাম সাতাশশো পঞ্চাশ।
আর এটা লাড্ডু, হ্যাঁ ও হ্যাঁ কোটার
এটা লাড্ডু সাইজ, কোটার মাল, লাড্ডু সাইজ। এটা কত যাচ্ছে?
বাইশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
বাইশশো পঞ্চাশ টাকা। বাইশশো পঞ্চাশ টাকা চল্লিশ কিলোর দাম দেখতে পারো। মালের কোয়ালিটি কিন্তু ভালো, কিন্তু সাইজ ছোট দেখতে পারো, এরকম সাইজ কিন্তু দানা মোটা। আচ্ছা, আর কি আছে দেখান একটু।
এবার আপনি এমপির মাল যদি নিতে পারেন, এমপির বোম আছে, এটা টাইগার বোম,
এমপির মাল, এমপির বোম সাইজ, এমপি থেকে আসছে, এমপি রাজ্য থেকে আসছে বোম দেখতে পারো।
হ্যাঁ হ্যাঁ এটা বত্রিশশো টাকা
বত্রিশশো টাকা মনের দাম দেখতে।
এমপি।
আচ্ছা, বস্তায় কি এক মনই থাকে?
এক মন না পঞ্চাশ কিলো থাকে, মন হিসাবে দাম।
পঞ্চাশ কিলো থাকে, মন হিসেবে হিসাব করা হয়, তাই তো? দেখতে পারো বত্রিশশো টাকা মন। আর ওইটা কি আলাদা মাল আছে নাকি?
এটা এটা এমপি লাড্ডু, হ্যাঁ এমপির ফুলটা নাই,
এটা এমপির লাড্ডু, এমপির লাড্ডু সাইজ। এটা কি দাম আছে?
এটা ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা। ষোলোশো পঞ্চাশ টাকা মনে হয় দাম অনেকটাই কম, ষোলোশো পঞ্চাশ।
হ্যাঁ এই একটা ডাবল যেটা আছে এটা এইটা এমপিরি বেটে এমপিরি বোম, এটা আঠাশশো টাকা দাম।
হ্যাঁ, এমপির বোম, এটা আঠাশশো টাকা।
এই এই দিয়ে দিয়ে
এমপির বোম আসছে দেখতে পারো,
হ্যাঁ ডাবল।
বোম আঠাশশো টাকা বা মন মনের দাম পড়ছে চল্লিশ কিলো আঠাশশো টাকা। এবার আপনারা হিসেব করে নেবেন কত টাকা দাম পড়ছে কিলো প্রতি।
হ্যাঁ হ্যাঁ
আর দেখতে পারেন সবসময় কিন্তু মালের স্টক থাকে দাদাদের কাছে, প্রচুর মাল। আর এই যে হচ্ছে কোম্পানির নাম কি আছে,
শেখ জিয়াউর রহমান,
শেখ জিয়াউর রহমান। এইটা এটার নাম কি, যা Zia trading কম, ঠিক আছে।
Zia trading company. হ্যাঁ,
আর এইটা বিশাল বড় সাইজের মাল তো, এটা কি আলাদা?
এটা আলাদা কম আছে।
এটা কিরকম দাম আছে?
এইটা আপনার একশো পনেরো টাকা বিক্রি আছে, একশো দশ পনেরো টাকা বিক্রি আছে।
একশো দশ পনেরো টাকা বিক্রি আছে বলছে কিলোর দাম, কিন্তু মালে একদম ফ্রেশ কোয়ালিটি, একশো দশ একশো পনেরো টাকা দাম যাচ্ছে।
ফ্রেশ করে পার্সোনাল পার্সোনাল কে যদি অর্ডার দেয় তাদের জন্য আনা হবে, ঠিক আছে।
ও এগুলো মানে অর্ডারি মাল তাই তো? দেখতে পারো অর্ডারি মাল একদম পরিষ্কার চকচক করছে, দেখতে পারো।
হ্যাঁ, দশ কিলো দশ কিলো বস্তা হয়, কুড়ি কিলো বস্তা হয়, তিরিশ কিলো বস্তা।
হুম, দশ কিলো পাওয়া যাবে এই মাল তাই তো?
হ্যাঁ, দশ কিলো।
একশো দশ টাকা কিলো দাম যাচ্ছে। আমরা মার্কেট থেকে কিনছি একশো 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 টাকা একশো দশ টাকা কিলো, সেগুলো কিন্তু এর থেকে অনেক লো কোয়ালিটি মাল। আমরা খুচরো এক দু কিলো মাল চার কিলো মাল কিনি, সেই জায়গায় কিন্তু অনেকটাই কম দাম, একশো দশ টাকা এরকম মাল মানে বিশাল ব্যাপার।
কিন্তু এটা সব থেকে
ঠিক আছে দাদা, তোমার নাম কি দাদা?
শেখ আব্বাস উদ্দিন।
শেখ আব্বাস উদ্দিন। অনেক ধন্যবাদ দাদা। ধুলাগড়ে এক দাদা গোডাউনে এসেছি আর দেখবো এখানে পেঁয়াজের দাম কিরকম যাচ্ছে, সেই সঙ্গে জানবো এখন কিরকম দাম, কদিন আগে বেড়েছিল না কমছে, সবটাই জেনে নেবো। দাদা নমস্কার দাদা, আপনার নাম কি আছে দাদা? বিজয় কুমার। দাদা দেখতে পারো পেঁয়াজ পেঁয়াজ বিক্রি করো না, আদা রসুন সবই থাকে তাই তো? শুধু পেঁয়াজ, দাদার কাছে শুধু পেঁয়াজ পাওয়া যায় দেখতে পারো, নাসিক পেঁয়াজ। এগুলো বড় সাইজের ভালো কোয়ালিটির মাল। এই বড় মালগুলো কত হয়েছে দাদা? বড় মালগুলো কিরকম দাম হয়েছে? সাড়ে নশো টাকা। আচ্ছা দামটা এই মুহূর্তে বেড়েছে নাকি? আচ্ছা বাংলাদেশে বলছে নাকি মাল যাচ্ছে, এটা কি সত্যি জানেন আপনি? কোথাও খবর নেই না? আচ্ছা সাড়ে নশো, সাড়ে কত বললেন? সাড়ে নশো। আর এর থেকে ছোটো মালটা, ছোটো মালটা এই ছোটো মালটা বাজে নশো টাকা, মানে চল্লিশ কিলোর দাম নশো টাকা, মানে এক মনে এক মনে এক বস্তা দাদা। হ্যাঁ ওয়েট হবে, মানে মনের দাম বলছেন আপনি তাই তো? চল্লিশ কিলো এক মন, মানে মনের দামটা বলছেন, ঠিক আছে দাদা। বিক্রি করেন দাদা? নমস্কার, আপনার নাম কি দাদা?
বিকাশ কুমার সাহু।
বিকাশ কুমার শাহ। এই যে দাদার গোডাউন, আর দাদা পেঁয়াজ বিক্রি করে দেখতে পারো, গোডাউনে লোড মাল। এগুলো ছোট সাইজ মাল নাকি? হ্যাঁ গোলটা সাইজ।
এই গোলটা সাইজ
এটা কি দাম আছে? এটা নশো টাকা।
নশো টাকা,
দেখতে পারো নশো টাকা মন যাচ্ছে এগুলো, নশো টাকা ভালো কোয়ালিটির মাল। এগুলো মানে এমনি ভেতরে খারাপ বেরোয় না, তাই যেরকম দেখছি এরকম মাল পাওয়া যাবে তাই তো?
এক নম্বর করে
দেখতে পারো এক নম্বর কোয়ালিটি নশো টাকা চল্লিশ কিলোর দাম, মানে কিলো কত করে বললাম?
সাড়ে বাইশ টাকা।
সাড়ে বাইশ টাকা, সাড়ে বাইশ টাকা কিলো। আচ্ছা কদিন আগে দাম কম ছিল, হঠাৎ করে বেড়ে গেল কেন জানেন? রিসেন্টলি হট করে বাড়লো না দামটা?
ছশো টাকা ছিল, পনেরো টাকা কিলো ছিল।
কি করে বাড়লো, কোনো কারণ আছে এর কোনো জানেন আপনি?
স্পোর্টের জন্য স্পোর্ট খুলে গেছে বলে
ও এ বাংলাদেশে মাল যাচ্ছে তাই তো? দেখতে পারো বাংলাদেশে মাল যাচ্ছে বলে দামটা বেড়েছে। আর এইটা দেখতে পারেন, এই যে বড় মালগুলো কি দাম দিচ্ছে না বড় দানা?
চব্বিশ টাকা কিলো।
চব্বিশ টাকা কিলো। আচ্ছা মিনিমাম এক বস্তা মাল নিতে হবে আপনার কাছ থেকে তাই তো? এই মিনিমাম এক বস্তা মাল নিতে হবে, যে চব্বিশ টাকা কিলো দাম পড়বে, বস্তা হিসেবে মাল নিতে হবে। আপনার কোম্পানির নাম কি দাদা?
UV traders.
দেখেন ইউভি ট্রেডার্স, ফোন নাম্বার থাকলে দিয়ে দেন। ইউভি ট্রেডার্স, দরকার হলে যোগাযোগ করবেন, এখান থেকে মাল নেবেন। এই সমস্ত কাঁচা মালের দাম কিন্তু এক থাকে না, সবসময় চেঞ্জ হতে থাকে, যখন যেরকম দাম বাজার যাবে তখন সেরকম দামে পাবে নাকি? ঠিক আছে দাদা, অনেক ধন্যবাদ। আর এক গোডাউনে চলে এসেছে, এখানে আদা রসুন পাওয়া যায়, কীরকম দাম দেখবো, যদি দরকার হয় যোগাযোগ করে নিয়ে যাবেন মাল। এইসব গোডাউনে কিন্তু দাম কম হয়। এগুলো কি উটি রসুন, উটি রসুন নাকি? কোথায় মাল এটা?
आप अपना काम कीजिए दादा,
দেশি, দেশি রসুন দেখতে পারো, আমাদের লোকাল রসুন, মানে বাংলার মাল, তাই তো? কত করে দাম যাচ্ছে এগুলো? সাড়ে তিনশো টাকা পাল্লা, মানে সত্তর টাকা কিলো দাম পড়বে। আর বস্তা নিলে কি একটু কম হবে না ওই ফাইনাল রেট? বস্তা নিলে কত কম হবে তাও? তিরিশ চল্লিশ টাকা। আর এই মালটা মনে হয় বাইরের মাল, বেশ ভালো কোয়ালিটি। এটা কোথাকার মাল কাকা? বল বল না।
ওইটা কোটার মাল,
কোটা। এটা কোটা বলতে কোন রাজ্যে পড়ছে দা?
এই কোটা পরে ছত্তিশগড়।
ছত্তিশগড়। ছত্তিশগড় থেকে আসছে মালগুলো, ফ্রেশ কোয়ালিটি। এগুলো কিরকম দাম হয়েছে একটু বলবেন?
এ দাম নব্বই টাকা কিলো পাইকারি,
নব্বই টাকা কিলো পড়ছে, তাই তো? পাইকারি নব্বই টাকা। বস্তা নিলেও কি সেম রেট হচ্ছে নাকি?
ওই পঞ্চাশ টাকা এদিকে ওদিকে
মানে বস্তায় পঞ্চাশ টাকা এদিক ওদিক হবে, মনে মানে মনে এদিক ওদিক পঞ্চাশ টাকা,
মনে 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 কিলো এক টাকা এনে এইদিকে ওদিকে।
এক কিলো এক টাকা কমবে, এক দু টাকা, ঠিক আছে। আর এটা আদা দেখতে পারো, এটা কোথাকার? লাল মাটির আদা দেখতে পাচ্ছি, এটা ব্যাঙ্গালোর নাকি?
না, এটা আছে শিলিগুড়ি।
শিলিগুড়ির আদা দেখতে পারো, শিলিগুড়ির আদা কিরকম দামে দিয়েছেন এগুলো? কি কিরকম দামে দিয়েছেন?
এইটা আপনার ওই আশি টাকা কিলো।
আশি টাকা কিলো, দেখতে পারো আশি টাকা কিলো দরে। বস্তা মিনিমাম, তাই তো? তোমার পাল্লা হিসেবে বেচো নাকি? পাল্লা বেচো?
পাল্লা বস্তা দুটোই বিক্রি।
ও পাল্লাও পাবেন এই দাদার কাছে দোকান থেকে যদি মাল নেন, পাল্লাও পাল্লা কেটেও মাল নিতে পারবেন, আবার বস্তাও নিতে পারবেন। এটা আশি টাকা কিলোর মাল, দেখেন কত ফ্রেশ। এখন কিন্তু আদার দামটা হঠাৎ করে বেড়েছে। আদা কি একটাই কোয়ালিটি আছে?
হ্যাঁ, আমার কাছে
আদা এক কোয়ালিটি, হ্যাঁ
দুটোই একই আছে।
দুটো একই আছে, দেখতে পারো। দামটা এখন কদিন আগে বেড়েছে না দাদা? আরে কাকাবুর গোডাউনে এসছে, কিনা আলু পাওয়া যায়, এছাড়াও পেঁয়াজ, দেখবো কিরকম দাম যাচ্ছে। দরকার হলে যোগাযোগ করে মাল নিয়ে যাবেন, কারণ এখান থেকে কিন্তু এখানে অনেক কম দামি মালগুলো পাওয়া যায়। আচ্ছা, তোমাদের এখানে পেঁয়াজ শুধু নাসিক পেঁয়াজ আছে কাকা? এটা নাসিক আছে তো, দেখতে পারো নাসিক পেঁয়াজ। এই বড় সাইজ মালটা কিরকম দাম হয়েছে?
এটা হচ্ছে বাইশ টাকা পঞ্চাশ পয়সা।
বাইশ টাকা পঞ্চাশ পয়সা, বাইশ টাকা পঞ্চাশ পয়সা দেখতে পারো বড় সাইজের মাল, বাইশ টাকা পঞ্চাশ পয়সা কিলোর দাম। আর ছোট মাল কি আছে কাকা?
ছোটো মাল আমার কাছে নেই, ছোটো মালের দাম হবে আপনার এটা ছোটো একদম আছে, ওর দাম হবে পনেরো থেকে ষোলো টাকা।
পনেরো থেকে ষোলো টাকা দাম হবে, তাই তো?
ষোলো টাকা।
পনেরো থেকে ষোলো টাকা লাস্ট দাম, ছোটো সাইজ হবে।
হ্যাঁ, ছোটো সাইজ আলু, ওকে গুলটি বলা যায়।
ও গুলটি, গুলটি পনেরো থেকে ষোলো টাকা দাম পড়বে গুলটি।
গুলটি গুলটি।
আর এখানে কাকা আলুও বিক্রি, আলুগুলো কি আলু এগুলো?
ও আলু আছে, জ্যোতি আলু আছে।
হ্যাঁ,
জ্যোতির দাম হচ্ছে আপনার সাতশো কুড়ি টাকা। আর ওই ঘরে আবার ওই ঘরে ইউপির আলু আছে, ওটা হচ্ছে ছশো টাকা।
জ্যোতির দাম ছশো টাকা, ইউপি থেকে আসা আলু, মানে বাইরের আলু। আর এই যে এখানকার আমাদের লোকাল আলু, এটা জ্যোতি আলু, দাম পড়ছে সাতশো টাকা করে। এগুলো কি ছাঁট আলু, গোল আলু, মানে ছোট আলু?
ও ওই ইউপির আছে, এটা হচ্ছে আপনার তিনশো টাকা।
তিনশো টাকা বস্তা দেখতে পারো মাত্র, মানে পঞ্চাশ কিলো এক বস্তা, ছ টাকা কিলো মাত্র পড়বে। এগুলো মেনলি হোটেল ফোটেলে কাজে লাগে, ছোট সাইজের মাল, তিনশো টাকা বস্তা মাত্র। কিন্তু মালের কোয়ালিটি দেখো কিন্তু খারাপ নয়। ঠিক আছে, এই পেঁয়াজ আর আলু বিক্রি করেন তাই তো? আচ্ছা আপনার আচ্ছা আপনার নাম একটু বলবেন?
মোহাম্মদ আইয়ুব খান।
মোহাম্মদ আয়ুব খান। দেখতে পারো এই যে কাকার ফোন নাম্বার, কাকাদের কোম্পানির।
এটা আমার নম্বর, এটা আমার নম্বর আছে।
হ্যাঁ হ্যাঁ, সামনেটা দেখিয়ে দিচ্ছি। ও এই এই সামনে এই লালটা আপনার নাম্বার তাই তো? এইটা এনার নাম্বার আছে। বন্ধুরা দয়া করে মানে বিনা কারণে ফোন করবেন না, যদি মালের দরকার হয় ফোন করবেন এবং এসে মাল নিয়ে যাবেন, তাতে ইনিও উপকৃত হবেন আর আপনারাও উপকৃত হবেন। কারণ এইসব গোডাউনে কিন্তু একটু, আচ্ছা যদি বেশি কেউ মাল নেয় তাহলে কি দামটা একটু কম হয়? মানে বাইশ টাকা বললেন, এবার
দশ কুড়ি টাকা, বাইশ টাকা পঞ্চাশ বলেছি, বাইশ টাকা হয়ে যাবে।
বাইশ টাকা হয়ে যাবে তাই তো, বেশি মাল নিলে পারে। দেখতে পারেন, যোগাযোগ করে এসে কথা বলে নেবেন। অনেক ধন্যবাদ কাকা। আরেক দাদার গোডাউনে এসেছি, এটা রসুনের গোডাউন, শুধু রসুন দেখতে পাই, যেদিকে তাকাবে দেখতে পারো। ব্যাঙ্গালোর টমেটো তো এগুলো, ব্যাঙ্গালোর টমেটো ক্যারেটের দাম যাচ্ছে পঞ্চান্ন টাকা করে। আচ্ছা বেশি নিলে কি একটু কম দাম হয় না ওই ফাইনাল? কত কম হতে পারে? না না মনে করো, না না মানে যে কাস্টমার, আমার অডিয়েন্স তো কাস্টমাররাই দেখে, মানে মনে করো দশ দশ ক্যারেট কেউ নিল, বিশ ক্যারেট কেউ নিল, তার কীরকম দাম হবে?
কাস্টমার কয়টা নেবে সেটা
ওই
দশ ক্যারেট নিলে দু টাকা কেটে যাবে,
ওই তিপ্পান্ন টাকা দাম হবে তাই তো?
কুড়ি ক্যারেট নিলে চার টাকা কেটে যাবে।
চার টাকা করে যাবে মোটামুটি। যদি বেশি হিউজ পরিমাণে মাল নেয় তাহলে মোটামুটি পঞ্চাশ টাকার মধ্যে দাম চলে আসতে পারে নাকি, যেতে পারে যদি অনেক একবার বিশ পঞ্চাশ ক্যারেট যারা নেবে। ঠিক আছে দাদা, অনেক ধন্যবাদ। হিউজ পরিমাণে যাদের মাল দরকার তারা কিন্তু এখান থেকে যোগাযোগ করে নিতে পারবে। এই যে ফোন নাম্বার শেয়ার করলাম, আর ভিকে ওয়াই ভিকে ওয়াই হচ্ছে কোম্পানির নাম। আর এই যে ফোন নাম্বার, দরকার হলে যোগাযোগ করবেন এবং এখান থেকে মাল নিয়ে যাবেন। বেশি মাল নিলে কিন্তু ডিসকাউন্ট পাওয়া যায় অনেকটাই। অনেক ধন্যবাদ দাদা। এবারে এসেছি আমার সেই পুরোনো বন্ধুর গোডাউনে। এই যে গোডাউনের ফোন নাম্বার, এই যে নাম, এই যে আমাদের ভাই, নাকি ভাই ভালো তো? এই যে কী দামে বেচছে আমি দেখবো একটুখানি। এই আদাগুলো কী আদা বাবু এগুলো? হ্যাঁ তাহলে কোথাকার আদা এগুলো? লাল মাটির আদা। লাল মাটির আদা দেখতে পাচ্ছি। কোন কত করে যাচ্ছে এগুলো? পাঁচশো টাকা বলে একশো টাকা কিলো পড়ছে। আর বস্তার দাম কিরকম যাচ্ছে বলতে পারবে? বত্রিশ টাকা মানে কিলো কত বললো?
আশি টাকাটা হিসেবে পড়বে, তাই তো? এমনি নিলে পারে একশো টাকা কিলো পড়ছে, কিলো হিসেবে নিলে পারে মানে পাঁচ কিলো মিনিমাম নিতে হবে, তাই তো? আর এই পেঁয়াজটা কোথায়? নাসিক পেঁয়াজ
একশো তিরিশ একশো তিরিশ টাকা পাল্লা।
একশো তিরিশ টাকা পাল্লা, মানে ছাব্বিশ টাকা কিলো পড়ছে। আর বস্তার দাম কত পড়ছে দাও
যেরকম কোয়ালিটি হিসাবে দাম আছে।
না? এই মালের বস্তা কিরকম দাম হচ্ছে?
মালের বস্তা নশো টাকা মন আছে।
নশো টাকা মন, তাই তো? এই বস্তার বস্তার দাম হচ্ছে নশো টাকা মন। আর রসুনের যেগুলো বাংলা রসুন তো, এটা বাংলা রসুন একদম ছোটো সাইজটা কত হচ্ছে?
চারশো টাকা পাল্লা।
ছোটো সাইজটা হচ্ছে চারশো টাকা পাল্লা, মানে আশি টাকা কিলো দাম যাচ্ছে পাল্লা হিসেবে। বস্তা নিলে একটু কম হচ্ছে নাকি? আর এই বড় মালটা
এটা ছশো টাকা পাল্লা।
ছশো টাকা পাল্লা, দেখতে পারা এটা হচ্ছে একশো কুড়ি টাকা কিলো। আর এই বড় মাল তাহলে এক ছশো টাকা, একশো কুড়ি টাকা পাল্লা, একশো কুড়ি টাকা কিলো। এক কোয়া রসুনও রাখছো, তাই তো? এক কোয়া রসুন কত করে যাচ্ছে এখানে? বিক্রি হয় না তাই তো খুব একটা। এগুলো শিয়ালদায় বিশাল চলে। আর তোমার আদা রয়েছে, আদা বস্তা ওই যে ওই একই আদা, তাই তো? আদা দেখতে পারো বত্রিশশো টাকা মন। আর আলু, জ্যোতি আলু কিরকম দাম হয়েছে? আটশো টাকা বস্তা। কি জ্যোতি আলু দাম কি একটু বেশি হচ্ছে নাকি বেড়েছে? আলু রেট বাড়া আছে বলছে জ্যোতি, একদম বড় বড় সাইজের মাল আটশো টাকা রেট যাচ্ছে বলছে। আর এই পেঁয়াজের কী দাম হয়েছে, দাম হয়েছে কথা? ও এই পেঁয়াজের দাম কত হয়েছে দা? এই ছোটোগুলো কত করে? সাড়ে আটশো টাকা মন, দেখতে পারো সাড়ে আটশো টাকা মন, মানে কিলো কত পড়লো তোমার হচ্ছে আটশো মানে হচ্ছে কুড়ি টাকা, চল্লিশ গুণ আশি, কুড়ি টাকা, আর মানে একুশ টাকা দাম পড়ছে, তাই তো? একুশ বাইশ টাকা দাম পড়ছে পেঁয়াজগুলো, দেখতে পারো ছোটো সাইজ। আর এর থেকে কমা কোয়ালিটি মাল নেই না?
না,
আর এগুলো
ওগুলো সাড়ে নশো টাকা মন।
সাড়ে নশো টাকা মন, দেখতে পারো এগুলো সাড়ে নশো টাকা মন যাচ্ছে, বড় সাইজের মাল, সবই নাসিক মাল, নাসিক ছাড়া মাল নেই তাই না? আর একদম গুলি মালগুলো কত করে যাচ্ছে?
ওগুলো আটশো টাকা।
আটশো টাকা মন, দেখতে পারো একদম ছোটো সাইজের মাল, গুলি মাল, এগুলো আটশো টাকা করে মন যাচ্ছে, দেখতে পারো। এই মালগুলো খারাপ না, কিন্তু সাইজটা একটু ছোট, মোটামুটি সাইজ ছোট মাল, দেখতে পারো। বন্ধুরা এতক্ষণ দেখাচ্ছিলাম গোডাউনে কীরকম দাম যাচ্ছে, আর এখন দেখাবো যে মাল কেটে পাল্লা হিসেবে কীরকম দামে বিক্রি হচ্ছে। ভাই ভাই তোমার নাম কি ভাই?
সাড়ে পাঁচশো। কি?
তোমার নাম কি আছে?
সঙ্গম কুমার।
সৌরভ কুমার, সংগ্রাম কুমার, দেখতে পারো সংগ্রাম কুমার ভাইয়ের নাম।
সঙ্গম।
আর এই যে আদার কোয়ালিটি কত করে যাচ্ছে এগুলো পাল্লা?
একশো টাকা কিলো, পাঁচশো টাকা পাল্লা।
একশো টাকা, পাঁচশো টাকা পাল্লা। আচ্ছা এক কিলো দু কিলো বিক্রি হয়?
না, পাইকারি পাঁচ কিলো।
পাঁচ কিলো মিনিমাম। আচ্ছা তলায় কি গুঁড়ো বেরোবে শিয়ালদার মতো নাকি না তোমরা ভালো মাল দাও?
না, পুরো এক সাইজ হবে।
এক সাইজ হবে তাই তো? শিয়ালদা থেকে মাল নিলে কিন্তু অনেক সময় তলা দিয়ে গুঁড়ো মাল বেরিয়ে আসে, সে মাল হবে না তো?
না না,
দেখতে পারো ভালো মাল বলছে দাদারা, একশো টাকা কিলো দাম যাচ্ছে, কারণ এখন আদার দাম হাই। আর এটা কি দাম যাচ্ছে?
ওটাও
এও পাঁচশো টাকা পাল্লা, মানে একশো টাকা কিলো। এটা কি রসুন? উটি?
না, এটা এমপি।
তাহলে এমপি, এমপি থেকে আসছে দেখতে পারো। এটাও একশো টাকা কিলো, পাঁচশো টাকা পাল্লা, একদম চকচকে মাল। আর বস্তার দাম কি হচ্ছে ভাই আদা?
চার হাজার চার হাজার
হ্যাঁ, চার হাজার, চার হাজার টাকা মন। একই মাল তো তোমাদের নাকি? না এটা আলাদা মাল? এটা কি মাল আছে তোমাদের আদা? কোথাকার আদা এটা? হ্যাঁ, সাড়ে পাঁচশো টাকা পাল্লা, দাম বেশি আরো। এটা কোথাকার আদা? কাহা কা মাল? পোস্তা মাল, পোস্তা না, এ কোন সি কোন শিলং। এটা শিলং আদা দেখতে পারো, শিলং আদা। এটা হচ্ছে সাড়ে পাঁচশো, মানে একশো দশ টাকা কিলো বিক্রি করছে। হ্যাঁ, আমাদের একজন সাবস্ক্রাইবার আছে ভাই, তোমার নাম কি? অঙ্কিত বিদেশিয়া, মালয়েশিয়া। ছোট মালটা নেই, একরকম মাল আছে খালি। এই ধরনের গোডাউনগুলো থেকে কীভাবে মাল কিনবেন আর কীরকম ধরনের ব্যবসা করা যেতে পারে সেটা আমি বলেছি। এখান থেকে মাল কিনলে কিন্তু বড় আকারে যে পাইকারি ব্যবসা হয় সেটা করতে পারেন, বড় বা ছোটো আকারের যে পাইকারি ব্যবসাগুলো আছে সেগুলো করতে পারবেন। আমাদের লোকালে যে সমস্ত ছোটো ছোটো মার্কেটগুলো আছে সেখানে কিন্তু ছোটো পাইকারি হয়, ভোরবেলা পাইকারি ব্যবসা হয়। বিভিন্ন ভ্যানে করে যে সমস্ত বন্ধুরা সবজি বিক্রি করে বা যে সমস্ত বন্ধুরা ছোটো ছোটো দোকান দেন সবজি, সেই সব ছোটো ছোটো মার্কেট থেকে মাল কেনেন। সেই মার্কেটে কিন্তু এখান থেকে মাল এনে দোকান দিতে পারেন। এখান থেকে মাল কিনে আনলে মোটামুটি যে দামে এরা বিক্রি করছে সেই তুলনায় আপনি কুড়ি টাকা কিলোয় কম পাবেন, কুড়ি থেকে পঁচিশ টাকা কিলোয় কম দামে পাবেন। আর সেটাই আপনার লাভের একটা জায়গা। আপনারা কিন্তু ওই এক বস্তা আদা বা এক বস্তা রসুন নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে ফেলতে পারেন। সেই সমস্ত মার্কেটের কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে ছোট বসার জায়গা করতে হবে, আর সেই বসার জায়গায় বসে আপনারা বেচতে পারবেন আদা রসুন। এই সমস্ত মার্কেটগুলো মোটামুটি ভোর চারটে থেকে সকাল আটটা পর্যন্ত চলে, কাজেই আপনারা অন্যান্য কাজও কিন্তু করতে পারবেন এই এই ব্যবসা। আর এই ধুলাগড় মার্কেটটা কখন খোলা থাকে সেটা আমি বলেছি। এই মার্কেটটা কিন্তু সকাল মোটামুটি আটটা নটা থেকে থেকে শুরু হয়ে যায় আর মোটামুটি রাত্রির আটটা নটা পর্যন্ত চলে, আর সপ্তাহে সাত দিনই খোলা থাকে। আর বলে দিই কত টাকা ইনকাম হতে পারে আপনাদের এই ধরনের ছোটো ব্যবসা করলে। এই ধরনের ছোটো ব্যবসা করলে আপনারা যদি কুড়ি কুড়ি চল্লিশ কিলো মাল বিক্রি করেন, কুড়ি কিলো আদা কুড়ি কিলো রসুন, তাতেও কিন্তু আপনার কুড়ি দোকানে চল্লিশ দুগুণ আশি, আটশো টাকাই ধরেন, সেখান থেকে সব খরচ যদি বাদ দেন চার পাঁচশো টাকা দিনে ইনকাম করতে পারবেন, একদম ভোর ছটা থেকে শুরু করে মোটামুটি আটটার মধ্যে, সকাল আটটার মধ্যে। বন্ধুরা ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের চ্যানেলে।